চলেন আপনাদের একটা গল্প বলি। একটা বাড়িতে একটা কুকুর, একটা বিড়াল এবং একটা ইঁদুর ছানা ছিল। বিড়ালটা অলওয়েজ চেষ্টা করতো যে কিভাবে ইঁদুরটাকে মারা যায়, সে কোনোদিনও পারে নাই। আর ইঁদুর অলওয়েজ চেষ্টা করতো কিভাবে বিড়ালের সাথে বন্ধুত্ব করা যায়। তো তাদের এই ব্যাপারটার কারণে তারা সবসময় মানে বিড়াল সবসময় ইঁদুরের পিছনে বাইজাই থাকতো, আর ইঁদুর সবসময় চেষ্টা করতো বিড়ালটার সাথে বন্ধুত্ব করতে। এমন করতে করতে একটা সময় বিড়াল বিড়ালটাকে ইঁদুর একটা গিফট দিল, একটা ছোট বাঁশি দিল। বাঁশি দিয়ে বললো যে বিড়াল, আমি তো তোমার বন্ধু হইতে চাই, তুমি তো আমার ওটা মাইনা নাও না। যাই হোক, এটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু তোমার আমি একটা গিফট দিতেছি, এই ছোট বাঁশিটা। তুমি যদি কখনো কোনো ধরনের বিপদে পড়ো, তুমি এই বাঁশিটা ফু দিবা, আমি তোমার হেল্প করতে আইসা পড়বো। বিড়াল ওই বাঁশিটা নিল, নিয়ে নিজের মতো করে আবার ঘোরা শুরু করলো। কিন্তু ওর মাথায় আছে কি ওই ইঁদুরে মার। তো বাসার পাশে গেল, বাসার পাশে মানে বাসার দুয়ারে গেল, দুয়ারে হইলো কুকুর শুয়ে ছিল। তখন ও কি করলো, ওই কুকুরটারে প্রচুর পরিমাণে বিরক্ত করা শুরু করলো, ঘুমন্ত কুকুরের বিরক্ত করা শুরু করলো। বিরক্ত করতে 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 কুকুরের অনেক রাগ উঠা গেল, ওরে মারতেও পারতেছে না, ওরে বিরক্ত কইরা কইরা বিড়াল দৌড় দিয়ে যেতেছে, ওরে ধরতেও পারতেছে না। কুকুরে তো মাথা মাথা পুরোই নষ্ট, সামনে যারে বেরে মাইরা ফেলবো। তখন বিড়াল কুকুরের কাছে ধরা খাওয়ার অভিনয় করা শুরু করলো যে আমি ধরা খেয়ে গেছি। মানে এমন একটা জায়গায় ঢুকলো যে জায়গায় কুকুর পাহারা দিতেছে, ওই জায়গা থেকে বিড়ালটা আর বেরোতে পারতেছে না। এটা একটা অভিনয় করতেছে, কারণ ও পিছন দিয়ে বেরোতে পারবে। এমন সময় ও চিন্তা করলো কি যে বাঁশিটা ফু দেই, হইতে পারে ইঁদুর আমার একটু সাহায্য করবে, নাহলে তো এই কুকুরটা আমার মাইরা ফেলবে ওই গর্ত থেকে বের হইলে। ঠিক ওই সময় বিড়াল অনেক চিন্তা কইরা, ওই বিড়াল কি না কি চিন্তা কইরা ওই বাঁশিটাতে দিল ফু। ফু দেওয়ার পরে তখন ইঁদুর চিন্তা করলো যে ইঁদুর ওই বাঁশির অবশ্য শুনতে পারছে, শুই না চিন্তা করলো যে কি রে, বিড়ালের সাথে আমি এত বন্ধুত্ব করতে চাইলাম, এত দিন হয়ে গেল, বিড়াল কোনোদিনও আমার সাথে বন্ধুত্ব করতে চাইলো না, সবসময় আমার বিপরীতে থাকতো, আমার মারার চেষ্টা করতো, আমার সাথে দুষ্টামি করতো, কোনোদিন ভালো ব্যবহার করে নাই আমার সাথে। আজকে বাঁশিতে ফু দিল, এটা কি কোনো ট্র্যাপ নাকি আসলে এই বিড়ালটা বিপদে পড়ছে? এইসব চিন্তা করতে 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 অনেক টেনশনে পড়ে গেল। ও চিন্তা করতেছে কি যাবে যাবে না, ওরে হেল্প করতে যাবে কি যাবে না, নাকি এটা বিড়ালের কোনো ট্র্যাপ, এইসব কিছু চিন্তা করতে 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 পরে সে ভাবলো যে না, বিড়ালের সাথে বন্ধুত্ব করার এই সুযোগ, আমি ওর ভালো বন্ধু হইতে চাই। এইসব চিন্তা ভাবনা করে বিড়াল গেল ইঁদুরটাকে বাঁচাইতে। ইঁদুরটাকে বাঁচাইতে যাওয়ার পরে কি হলো যে কুকুর তো অনেক রাগান্বিত হয়েছিল, সামনে গেল কুকুরের সাথে কথা বলতে যে তুমি ওরে ছাইরা দাও, আমি তোমারে, তুমি কোনোদিন বিপদে পড়লে আমি তোমারে হেল্প করবো। কুকুর এটা শুই না, মেজাজ গরম থাকার কারণে কুকুর ওরে দিল থাবা, থাবা দিয়ে ওরে একদম ছিঁড়া কাইটা ছিঁড়া ফালাইলো। বিড়াল এটা দেখে অনেক খুশি, সাথে সাথে কুকুরের মাথাও ঠান্ডা হইলো ওরে মাইরা, আর এই দুটা তার জীবন হারাইলো। তো মোরাল অফ the story কি জানেন? এটার মোরাল অফ the story আপনার মেন্টালের মেন্টালিটির উপর ডিপেন্ড করে। আপনি যা চিন্তা করবেন ওইটা এটার মোরাল অফ the story হবে। এটা কিন্তু এরকম হয়, আপনি অনেক কিছু ভাবতে পারেন যে এমন কারোর সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবেন না যে আপনার যোগ্যই যোগ্যতাই রাখে না, যে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। আবার আপনি এটাও দেখতে পারেন বন্ধু কখনো এইভাবে সিলেকশন করে বন্ধুত্ব করা যায় না, বন্ধুত্ব হয়ে যায়, ঠিক আছে, বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু কিছু কিছু সময় আছে, কিছু কিছু সময় আছে যে সময়গুলোকে আপনাকে চিন্তা ভাবনা করে বন্ধুত্ব বন্ধু সিলেক্ট করতে হবে। যেমন আপনার স্কুলের ফ্রেন্ড, স্কুলের ফ্রেন্ডরা কি থাকে, সবাই থাকে ছোট, তাদের মন মানসিকতা সবার ভালো থাকে। দেখবেন কি স্কুলের ফ্রেন্ডদের নিয়ে আপনি আজীবন কাটা দিতে পারবেন, কারণ তাদের মন মানসিকতাই থাকে অন্যরকম, তাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছু থাকে না। সো স্কুলের কথাই বাদ, স্কুল থেকে বের হয়ে যখন আপনি কলেজে যাবেন তখন কিছুটা স্বার্থ চলে আসে যে আমি ওর সাথে বন্ধুত্ব করব, আমার স্বার্থ কি, আমার লাভ কি, ওর কি টাকা আছে কিনা, বা আমার কি কোনো উপকার হবে কিনা, এইসব চিন্তা ধারণা চলে আসে। অনেকের আসে, অনেকের আসে না, অনেকের আসে, অনেকের আসে না। কিন্তু আপনি যখন ইউনিভার্সিটিতে উঠবেন ব্যাপারটা সম্পূর্ণ স্বার্থের মধ্যেই চলে আসে, কারণ তখন সবাই সবার বুঝটা বুঝে। আমি বয়সের ব্যাপার বলতেছি, এই বয়সটাতে গেলে মানে ইউনিভার্সিটির বয়সটাতে গেলে আপনি বন্ধু নির্বাচনের সময় অবশ্যই সিলেক্টিভ হবেন, আদারওয়াইজ আপনার সাথে এরকমই ঘটবে যেরকমটা ইঁদুরের সাথে ঘটছে। আরও আছে ব্যাপারটা হইলো কি যে আপনার ফ্যামিলির এরকম অনেক মানুষ আছে যারা বিড়ালের মতো রিয়েক্ট করে, এই সব মানুষদের অ্যাভয়েড করবেন অলওয়েজ। যে সবসময় আপনার ভালো দেখলেই হিংসা জ্বলে পুড়া যায়, এইসব মানুষকে অ্যাভয়েড করবেন। কারণ কি এই পৃথিবীটা অনেক স্বার্থপর পৃথিবী। এই পৃথিবীটা পার করতে হইলে আপনাকে অবশ্যই আপনার নিজের যোগ্যতা দিয়া, আপনার সামর্থ্য দিয়া সামনে আগায় যাইতে হবে, আদারওয়াইজ আপনি আগাইতে পারবেন না। আপনি একাই চলবেন, এই রোডটা আপনার একা। কিন্তু আপনি কেন চিন্তা করেন যে আপনি মানুষ কি বলবে, মানুষ কি বলবে, এইসব চিন্তা ধারণা বাদ দিয়া নিজের যেটা ভালো হয় অবশ্যই ওইটা করবেন। আর ইঁদুরের মতো যারে তারে বন্ধু বানানোর থেকে, দশ বারোটা বন্ধু বানানোর থেকে একটা বন্ধু বানান বন্ধুর মতো, এবং ওই বন্ধু নিয়ে জীবন কাটান। সেটা হইতে পারে আপনার মা, সেটা হইতে পারে আপনার বাবা, সেটা হইতে পারে আপনার ওয়াইফ, আপনার সন্তান। কিরে ভাই তিরিশ না স্পিড, হাই এরাতে আমার টাইম নামাই না যেতেছে, আমি পঞ্চাশে আছি তাও। ইতনি মোহব্বত কর দনা এ মামা पूरी तूने वो काम कर दिया है, जीना हराम कर दिया। আজকে ঘুম থেকে উঠা দেখলাম কি যে শটগান নিয়ে দাঁড়ায় আছে হাইওয়ে এক্সপ্রেসে, দেখে তো মনে ভয় লাগলো। বাসা থেকে বাইরে চিন্তা করলাম যে দশ হাজার টাকার মামলা, তিন বছরের জেল, নাকি তিরিশ স্পিড। চিন্তা ভাবনা করে দেখলাম যে তিরিশ স্পিডই ভালো। আহা।